বাকি কারোর কোনো সমস্যা হচ্ছে না তো? আমাদের কাছে পড়তে কোনো সমস্যা হচ্ছে না তো?
না হুজুর, না, আলহামদুলিল্লাহ সব ভালো।
quran আপনি চাইলে সব সময় শিখতে পারবেন না। রমজান মাস ভিডিওটি আল্লাহ আপনার কাছে পাঠিয়েছে, আল্লাহ সব সময় সুযোগ দেয় না, সুযোগ দিয়েছে, কাজে লাগিয়ে নেন। আপনি দু হাজার পঁচিশ সালের এই রমজান মাসে quran শিখতে চাচ্ছেন, তাই না? দারুল আমাল একাডেমির স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। এই স্পেশাল ক্লাসের ভিডিও আপনি দেখেছেন, জানেন যে দারুল আমাল একাডেমিতে একটি স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, যে স্পেশাল ক্লাসের মাধ্যমে এই রমজান মাসের মধ্যে আপনাকে quran শিখিয়ে দেওয়া হবে। একদম নুরানি কায়দার শুরু থেকে নিয়ে শেষ করে দশটি সূরা পর্যন্ত আপনাকে শেখানো হবে। আপনি হয়তো মনে মনে ভাবছেন এই স্পেশাল ক্লাসের জন্য ফিস অনেক বেশি হবে। না, আমরা সেম ফিস রেখেছি। আমাদের উদ্দেশ্য হলো মানুষকে quran শিখিয়ে হেল্প করা। যারা বাল্যকালে quran শেখেননি বা শিখেছিলেন ভুলে গিয়েছেন, তাদের quran শিখিয়ে হেল্প করা আমাদের একমাত্র উদ্দেশ্য। আমাদের যে পাঁচশো টাকা ভর্তি ফিস নেওয়া হতো, এই রমজান মাসের স্পেশাল ক্লাসের জন্য ওই পাঁচশো টাকা ভর্তি ফিস নেওয়া হবে। তারপর আপনি তিনটি ক্লাস করবেন, তিনটি রমজান পর্যন্ত। তারপর আপনি মাসিক হাদিয়া হাজার টাকা দেবেন। এরপর আপনার কাছ থেকে আর কিছু নেওয়া হবে না। আপনাকে নুরানি কায়দার শুরু থেকে একদম আলিফ বা থেকে নিয়ে ধরে ধরে quran এর দশটি সূরা পর্যন্ত এই রমজান মাসে শিখিয়ে দেওয়া হবে। সাতাশে রমজান পর্যন্ত আপনাকে এই ক্লাসটি করতে হবে। আপনার মনে প্রশ্ন হতে পারে, দারুল আমাল একাডেমিতে ছশো টাকার জায়গায় হাজার টাকা কেন নেওয়া হচ্ছে? এটা এই জন্য নেওয়া হচ্ছে, আমাদের সপ্তাহে তিনটি ক্লাস নেওয়া হতো, সে জায়গায় আমরা সাতাশটি রোজা পর্যন্ত সাতাশ দিন ক্লাস নেব, সপ্তাহে সাতটি ক্লাস হবে। চল্লিশ মিনিটের জায়গায় এই ক্লাসটি দেড় ঘন্টা করে ক্লাস হবে। সেই জন্য করে আমরা মাত্র চারশো টাকা খরচ বেশি নিচ্ছি। আপনি এই রমজান মাসে মাত্র হাজার টাকা খরচ করে যে quran এর তেলাওয়াত করতে পারবেন, এর থেকে বড় খুশির খবর আর কি হতে। অনলাইনের মাধ্যমে কিভাবে ক্লাস করবেন? আপনি তো ভালো মোবাইল চালাতে পারেন না। দ্বিতীয় কথা, আরেকটা ধোকা দিচ্ছে যে বাংলা ইংরাজি আপনি ভালো করে কথা বলতে পারেন না, বাংলা ইংরাজি ভালো করে জানেন না, বাংলা ভাষী মানুষ হয়ে কিন্তু আরবিক এত কঠিন জিনিস আপনি কিভাবে শিখবেন? আর একটা ধোকা দিচ্ছে আপনার বয়স এত বেশি হয়ে গেছে, আপনি কিভাবে শিখবেন? এই সমস্ত শয়তানি নুরানি ধোকায় আপনি শুরুটা শুরু করতে পারছেন না। এই ভিডিও শেষ পর্যন্ত আপনি দেখুন, এ সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আমরা প্রত্যেকে জানি শয়তান ইবলিস আপনাকে quran থেকে জুদা করার জন্য সব থেকে প্রথম আপনাকে ধোকা দেয় যে আপনি ভালো করে মোবাইল চালাতে জানেন না, অনলাইনে কিভাবে quran শিখবে। অথচ এই জুম লাইভের মাধ্যমে ক্লাস করা এতটা সহজ যে ভর্তির সময় আপনার কাছ থেকে আপনার নাম ঠিকানা নেওয়া হয় আধার কার্ডের মাধ্যমে বা ভোটার কার্ডের মাধ্যমে। ওই নামে আমরা একটা লিঙ্ক তৈরি করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন, আপনার নাম দিয়ে ওকে মারবেন, আপনি ক্লাসে চলে আসবেন। আপনি চাইলে আমাদের ছাত্রদের মুখ থেকে শুনতে পারেন যে আমাদের ছাত্ররা কিরকমভাবে জুমে এসছে, শুনুন।
অনেক সোজা হুজুর, কোনো সমস্যা হয় না। আমি প্রথমে ভাবছিলাম হয়তো কঠিন হবে, তারপর যখন আমি ক্লাস করতে লাগলাম, খালি জাস্ট খালি লিঙ্ক আসে, লিঙ্কের মধ্যে খালি নাম নাম আসে, খালি নামটা ওকে মার দিলে বাস গ্রুপের মধ্যে অটোমেটিক চলে যায়। অনেক সুন্দর হুজুর, এরকম ক্লাস অনেক সুন্দর হয়, কোনো সমস্যা হয় না।
শয়তান যখন এই মেহনতে কামিয়াব না হতে পারে, দ্বিতীয়বার আপনার কাছে ধোকা দেওয়া শুরু করে যে আপনি বাংলা ভাষীর মানুষ, বাংলা জানেন না, quran আরবিক ভাষায় কঠিন ভাষা আপনি শিখতে পারবেন না এই বয়সে।
বাংলা ইংরেজি ছাড়াও quran পড়ানো যায়।
বাংলা ইংরেজির সাথে কোনো সম্পর্কই নেই, আরবি একটা আলাদা ভাষা।
আপনি কি জানেন এটা শয়তানি কত বড় একটা নুরানি ধোকা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল quran লিযিকরি, তেলাওয়াত করার জন্য আমি আল্লাহ চ্যালেঞ্জ করে বলছি, বাংলার থেকে আরবিক সহজ, হিন্দির থেকে quran সহজ, উর্দুর থেকে quran সহজ, ইংরেজির থেকে quran সহজ, সমস্ত ভাষার থেকে আমার quran সহজ। আমি আল্লাহ চ্যালেঞ্জ করে বলছি, ফাহাল মিন মুদ্দাকির, তোমরা কি কেউ আছো এই quran টা বুঝবে? আমরা নেগেটিভ হয়ে যাচ্ছি শয়তানির ধোকায় যে quran কঠিন। আল্লাহ নিজে চ্যালেঞ্জ করছে যে তোমরা এসো, যে বয়সে হোক না কেন তোমরা এসো quran শেখো। দেখুন আমাদের কাছে কিরকম কিরকম বয়সের মানুষরা quran শিখছে, সব থার্টিন প্লাস।
আপনার বয়স কত মুন্না ভাই?
চল্লিশ বছর।
আমার বয়স বত্রিশ।
আমার বয়স বত্রিশ।
আমার একত্রিশ।
চল্লিশ বছর আমার।
হুজুর আমার বয়স ছত্রিশ।
তারপরও শয়তান আপনাকে পিছে ছাড়বে না, একটা লাস্ট পর্যন্ত ধোকা দেওয়ার চেষ্টা করবে যে এখন মার্কেটে ফেক হচ্ছে। এটা আমিও মানি, আমি মাওলানা আলমগীর বলছি, আমিও মানি ফেক হচ্ছে, কিন্তু দারুল আমাল একাডেমীর ব্যাপারে আপনি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, আপনি গুগলে এই নামটি ফেলে রিচার্জ করে দেখতে পারেন যে দারুল আমাল একাডেমীর কতগুলো স্টুডেন্ট রয়েছে, কতগুলো ভিডিও রয়েছে, কতগুলো ক্লাস ভিডিও শুধু ছাড়া আছে। আপনি ইউটিউবে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। আপনি আমাদের কাছে এরকম একটা ব্যাচ দেখছেন, দেখুন এই একটা ব্যাচ।
পূর্ব মেদিনীপুর, আমি এখন বিলাসপুর বিলাসপুরে আছি।
আমি গুজরাট সুরাট সিটি থেকে বলছি।
আমার বাড়ি হুগলি জেলার ধনিয়াখালী, আমি এখন হরিয়ানা থেকে বলছি, পাঞ্জাব হরিয়ানা।
মুর্শিদাবাদ থেকে বলছি।
বর্তমান কাজের সূত্রে বেঙ্গালুরু আছি।
আমি কেরালায় ছিলাম।
বরপেটা ডিস্ট্রিক্ট, আমি বর্তমান চেন্নাই থাকি।
স্যার আমার জেলা কোচবিহার, আমার বাড়ি অন্দরান সিংমারি, এখন আমি হায়দ্রাবাদে থাকি।
আচ্ছা, এর মধ্যে আমাদের রাজমিস্ত্রি লাইনে কজন আছেন?
আমি আছি।
আমি আছি হুজুর।
জি আমি হুজুর।
এই রকম ব্যাচ আমাদের কাছে তেইশটি রয়েছে এবং ছশো প্লাস টু স্টুডেন্ট রয়েছে। আমাদের এখানে এই রমজান মাসে এই স্পেশাল ক্লাসে শুধুমাত্র ওই সমস্ত মানুষদেরকে নেওয়া হবে যারা এগারো মাস অতি বিজি থাকে। সব মানুষকে নেওয়া হবে না, এবং অল্প মানুষকে নেওয়া হবে, তাদেরকে ধরে ধরে শেখানো হবে তারা কি প্রবলেমে রয়েছে, কোন জায়গায় বুঝতে পারছে না, আলাদা আলাদাভাবে তাদেরকে সাপোর্ট দেওয়া হবে। একটি শিক্ষক তার জন্য নিযুক্ত করে দেওয়া হবে। সেই শিক্ষকের কাছে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত যখন খুশি আপনি হেল্প নিতে পারবেন। এবং কোন জায়গায় কি প্রবলেম হচ্ছে আলাদা আলাদাভাবে জুমে নিয়ে এসে তাদেরকে বোঝানো হবে। এই ক্লাসটি আমরা লঞ্চ করছি, খুব অল্প ছাত্র নিয়ে আমরা পড়াবো, তাহলে আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, যদি আপনি কর্মব্যস্ততার মানুষ হন তাহলে নিচের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন, তা না হলে না। এই ক্লাসটি সবার জন্য নয়। আর যদি আপনি ফ্রি মানুষ হন, আপনার কাছে অনুরোধ, আপনি মেসেজ করবেন না, সময় নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। সাহেরি খাওয়ার পরে পড়তে পারেন, সাহেরি খাওয়ার পরে আরাম করার পরে আপনি আটটা নটার দিক থেকে পড়তে পারেন, দুপুরের পরে জোহরের নামাজের পরে পড়তে পারেন, যদি আপনি এরকম চান যে তারাবির পরে পড়বো, তারাবির নামাজ শেষ করেও আপনি পড়তে পারেন। যে সময়ে আপনি চাইবেন আপনাকে সেই সময়ে পড়ানো হবে। টাইম নিয়ে আপনার কোনো টেনশন নেই। আপনার শুধু দায়িত্ব ভর্তি কমপ্লিট করা, আর আমাদের দায়িত্ব আপনাকে ধরে ধরে শিখিয়ে quran পর্যন্ত পৌঁছে দেওয়া। তবে হ্যাঁ, আপনি মাথায় রাখবেন, আমাদের ভর্তি প্রায় কমপ্লিটের মুখোমুখি, সিট খুব লিমিটেড। আমরা খুব অল্প মানুষকে নিয়ে এই ক্লাসটি লঞ্চ করতে যাচ্ছি। আমরা বেশি মানুষকে এই ক্লাসে রাখলে আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো না। সেই জন্য আপনি যদি সুপার ইন্টারেস্ট হন যে আমি quran শিখে কবরে যাব, quran শিখে মরতে চাই, তাহলে আপনি আসেন। আপনার কবর হবে আলোকিত, আপনার উখরাবি জিন্দেগি হবে আলোকিত। আল্লাহ রসুলের হাউজে কৌসারের কাছে পানি আপনি সবার প্রথম পাবেন। আমাদের পুরো টিম মেম্বার ফুল ওয়াদাবদ্ধ যে আপনাকে যেরকম ধরনের মেহনত করতে হয় আমরা মেহনত করব, কিন্তু আপনাকে quran শিখিয়েই তবে ছাড়বো। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি আপনার সাতাশটা রমজান পর্যন্ত quran না শেখাতে পারি, দশটা সূরা যদি না শেখাতে পারি, আমি সাতাশটা রমজানে আপনাকে পুরো ক্যাশব্যাক করে দেবো। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভালো লাগারই কথা, islam রিলেটেড ভিডিও, কর্মব্যস্ততার মানুষদের জন্য যদি মনে করেন এটা হেল্পফুল ভিডিও, যে কর্মব্যস্ততার মানুষদের জন্য একটা সুবিধাজনক জিনিস যে সে রমজান মাসে quran শিখে নিতে পারে, তাহলে অবশ্যই আপনার রিলেটেড মানুষ যারা quran শিখতে চান, quran শিখে কবরে যেতে চান, quran শেখার জন্য ইন্টারেস্ট, তাদের কাছে বেশি বেশি করে আপনি শেয়ার করতে পারেন। আর যদি আপনি সাপ্তাহিক quran তাফসির, যেটা আমাদের জুমার দিন হয়, যদি আপনি শুনতে চান, তো আমাদের facebook - page আপনি ফলো করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।